আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য চিকেন কালাভুনা নিয়ে এসেছি। দেখেন চিকেন কালাভুনাটা এত সুন্দর হয়েছে, আর চিকেন কালাভুনাটা খেতে এত মজা লাগবে, আপনারা একবার ঘরে ট্রাই করে দেখেন। আর এই চিকেন কালাভুনা আপনার হাতে যে খাবে সে প্রশংসা না করে পারবে না। আপনার ঘরে একবার ট্রাই করেন, দেখবেন এতটা স্বাদ পাবে। তো চিকেনটা রান্না করার জন্য আমার যা লাগছে পাত্রে আমি বসিয়ে দিলাম। পাত্রে আমি প্রথমত তেল দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা আমি দিলাম হচ্ছে ব্রেস্তা করার জন্য। এই কালাভুনার মেইন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে বেরেস্তা। বেরেস্তাটা আমার হয়ে গেছে, আমি উঠায় রাখলাম। এখন আমি মাংসটা দিয়ে নিলাম। মাংসটা দেওয়া শেষ হয়ে গেলে এখানে আমি কাঁচা পেঁয়াজ দিব, কেটে রেখেছিলাম আগে থেকেই। এখানে দারচিনি দুইটা দিলাম, গোলমরিচ দিয়ে নিব, এলাচ দিচ্ছি 3 থেকে 4টা, আদা রসুন বাটা 1 চা চামচ, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ, লাল মরিচের গুঁড়া, আর হচ্ছে এখানে লবণ দিলাম। আপনাদের স্বাদ মতো লবণটা দিবেন আপনারা। এরপরে হচ্ছে আমি যে ব্রেস্তাটা করে রেখেছিলাম সেই ব্রেস্তাটা এখানে দিয়ে দিচ্ছি। দুইটা তেজপাতা আমি এখানে মাঝখান থেকে ফেরে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিব। এরপর পুরা মাংসটা আমি কিছুক্ষণ ভালো করে অল্প আছে এটাকে কষিয়ে নেব। আর মাংসটা আমি সবসময় কম পানি দিয়ে রান্না করার চেষ্টা করি, কারণ কি আমার মনে হয় যে ব্রয়লার মুরগিতে আপনারা যদি বেশি করে পানি দেন তাহলে ব্রয়লার মুরগির স্বাদটা নষ্ট হয়ে যায়। সো সেক্ষেত্রে আমরা মাংসটাতে কম পানি দিব, অল্প পানি দিয়ে রান্না করার চেষ্টা করব। আর হচ্ছে এখানে ব্রয়লার মুরগি থেকে মানে পানি উঠে যায়। এই যে এখন আমি একটু পানি দিচ্ছি, অল্প পানি। এই পানিটা শুকানো পর্যন্ত, মাংসটা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব।
এর ফাঁকে আমি 2 থেকে 3 বার মাংসটা নেড়ে দিয়েছিলাম। এখন আমার মাংসটা রান্না হয়েছে। এখন আমি আরেকটা পাত্রে দেন কালাভুনা করার যেটা মেন কাজ সেটা আমি এখন করব। এখানে হচ্ছে আমি একটা পাত্র বসিয়ে দিলাম, তার মধ্যে তেল দিয়ে দেবো একটু, মানে বেশি পরিমাণে তেল দিবেন, কারণ এই মাংসটা রান্না করার মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে তেল। তেল দিয়ে আমাদের রান্নাটা করতে হবে। তো আমি এখানে কাঁচা জিরা দিবেন, একটু কাঁচা জিরা দিলাম কয়েকটা, আবার হচ্ছে গোলমরিচ দিলাম, এলাচও দিয়েছি ওখানে একটা, আদা কুচি দিব, রসুন কুচি, আদা কুচি দুইটাই দিবেন। তারপর হচ্ছে এখানে পেঁয়াজ কুচিটা দিব, দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়া পর্যন্ত আমি অপেক্ষা করতেছি। তারপর হচ্ছে রান্না করা মাংসটা আমি এর মধ্যে ঢেলে দেব। তো আমি হচ্ছে লাল করার জন্য থামা যাবে না মাংসটা, যদি আপনারা এই পেঁয়াজটা ভাজার সময় থামা যাবে না, এখানে হচ্ছে এটাকে মানে নেড়ে নেড়ে এটাকে লাল করতে হবে। দেখেন আমার হচ্ছে পেঁয়াজটা ভাজা কমপ্লিট। এখন আমি রান্না করা মাংসটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর এই মাংসটা আর মধ্যে আমি শুধু সামান্য একটু পানি ব্যবহার করব। যেই পাতিলটাতে আমি মানে যে কড়াইটাতে এর আগে রান্না করেছিলাম সেই কড়াইটার মানে ধোয়া পানিটুকুই শুধু এখানে ব্যবহার করব। তাছাড়া আমি এর মধ্যে একটুও পানি ব্যবহার করব না, কারণ এই রান্নাটাতে হচ্ছে পানি বেশি ব্যবহার করা যাবে না। এটাকে ভেজে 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 মানে কালাভুনাটা করতে হবে। তো দেখেন আমি এখানে আস্তে আস্তে কষে নিয়েছি। আমার রান্নাটা কষানো শেষ। আবার তারপরে আমি ওই যে বলছিলাম আপনাদেরকে যে আমি আগের কড়াইয়ের পানিটা দিব ওখানে সামান্য একটু, শুধু ওখানকার মশলাটা ধুয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম এটা। এখন আমি এটাকে একটু পর পর মানে নাড়বো। আপনারা এটা ধীরে রান্না করবেন, খুব তাড়াহুড়ো করবেন না কালাভুনাটা করতে গেলে। তো একটু পরপর যখনই তেল উঠে উঠে আসবে তখনই আপনি নেড়ে নেড়ে দিবেন এটাকে। আর নিচে মানে লাগা পর্যন্ত আপনার লাগবে যখন তখনই ভালো করে উল্টায় উল্টায় দিবেন। এটা কিন্তু এই রান্নাটা কিন্তু আপনি যতটা এটাকে ভুনাবেন, যতটা ভাজবেন ততটা মানে কালোটা হবে, খেতেটা ততটাই আপনাদের ভালো লাগবে। আর এই রান্না খেয়ে আপনার প্রশংসা কেউ করবে না, আমার জানা মতে কেউ না। আপনি একবার রান্না করে দেখেন, আপনারা রান্নাটা খেয়ে আপনার সবাই প্রশংসা করবে। আর রান্না এই কালাভুনা খেতে যে এত মজা, আমিও ঘরে রান্না করে খেয়েছি, আসলে আমার ঘরের সবাই প্রশংসা করেছে।
আমি মনে করি আপনাদেরও এভাবে রান্না করে একবার দেখেন, সবাই আপনাদের প্রশংসা করবে। আর এই রান্নাটা খেতে অনেক সুস্বাদু। কোনো মেহমান আসুক বা ঘরে বাচ্চারা খেতে চায় না অনেক সময় মাংস খুব ঝোলালা, আপনি এভাবে রান্না করে খাওয়ান, দেখবেন আপনার ঘরে সবাই ব্রয়লার খেতে যাবে, কেউ বাদ যাবে না। এভাবে বারবার নেড়ে দিতে হবে মাংসটাকে, বারবার। এই কালা ভুনার মানে যতই লেড়ে লেড়ে রান্না করবেন আপনি, এটাকে উল্টায় উল্টে রান্না করবেন, মাংসটা তত আপনার সুস্বাদু হবে। তো দেখেন আমার তেলটা উপরে উঠে আসতেছে, আমার রান্নাটা কমপ্লিট। সো গাইস, সবার যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আর একবার রান্না করে খেয়ে দেখবেন, আমি বলতেছি আপনাদের প্রশংসা করবে। আমার রান্নাটা অলরেডি কমপ্লিট। আমি এখন একটা পাত্রে এটাকে পরিবেশন করতেছি, দেখেন। আর রান্নার কালারটা এত সুন্দর হয়েছে, আমি আসলে সবসময় রাতে রান্না করি তো এর জন্য মনে হয় কালারটা খুব বেশি মানে উঠে আসে না। আর রান্নাটা আমার কমপ্লিট, দেখেন রান্নাটা কত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম।